ঈমান হলো কি? এক। একের সাথে যদি আপনি একটা শূন্য যোগ করেন, তাহলে এটা কি হয়ে যায়? 10 হয়ে যায়। এরপরে যদি আবার আরেকটি শূন্য যোগ করেন, তাহলে কি হয়ে যায়? 100 হয়ে যায়। এভাবে যত শূন্য আপনি যোগ করবেন, ততই এর মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে। কিন্তু এমনটি যদি হয়, এক যদি সামন থেকে নিয়ে যান, আপনি শূন্য যত যোগ করেন, সবগুলো কি? সবগুলো কি? শূন্য, আর কোনো দাম নাই। ঠিক অনুরূপ ভাবে ইসলামের বিষয়গুলো হচ্ছে এরকম। ঠিক অনুরূপভাবে ইসলামের বিষয়গুলো ঠিক অনুরূপ। ইমানের সাথে যত আপনি নেক আমল করবেন, তত পয়েন্ট যোগ হতে থাকবে। আর যদি আপনি ইমানকে বাদ দিয়ে দেন, তাহলে সব শূন্য হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, মুসলিম হিসেবে আমাদের যে করণীয় রয়েছে, তার মধ্যে প্রথম এবং প্রধান যে কাজটি, সেটি হচ্ছে আমাদের নিয়ত। নিয়তকে সহি করতে হবে। কি করতে হবে? নিয়তকে সঠিক করতে হবে। নিয়ত কি? নিয়ত হচ্ছে মনের ইচ্ছা। মনের ইচ্ছাটাকে কি বলে? নিয়ত বলে, মনের ইচ্ছা। যে কোনো কাজের শুরুতে নিয়তের গুরুত্ব আছে কি নাই? নিয়তের গুরুত্ব রয়েছে। আপনি মনে করেন কোনো কাজ শুরু করার, ভালো কাজ করার পরিকল্পনা করছেন, কাজটা ভালো করার পরিকল্পনা করছেন, কিন্তু কাজটা এখনো পর্যন্ত করেন নাই, আপনার আমলনামায় সওয়াব লেখা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কোনো ভালো কাজ এখনো পর্যন্ত করেন নাই, কিন্তু মনের মধ্যে ইচ্ছা করছেন, আল্লাহ যদি তৌফিক দেয় আমি হজ করব, ওমরা করব, ভালো কাজ করব, কিন্তু আপনি এখনো পর্যন্ত কাজটি করেন নাই, আপনার আমলনামায় সওয়াব লেখা হয়ে গিয়েছে। ঠিক অনুরূপভাবে কোনো খারাপ কাজের কোনো খারাপ কাজের ইচ্ছা যদি মনের মধ্যে করেন, ওই খারাপ কাজ যতক্ষণ পর্যন্ত আপনি না করবেন, অতক্ষণ পর্যন্ত এটার গুনাহ লিখা হবে না। তাহলে বোঝা গেছে নিয়তের গুরুত্ব কতটুকু।
তারেক মোবাইল লাগাই দিয়ে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
ডাক দিও।
মুমিনের যত কাজ রয়েছে সব কিছু নির্ভর করে তার নিয়তের উপরে। বিশ্বনবী বললেন, প্রত্যেক ব্যক্তি মনের মধ্যে যা সে ইচ্ছা করে সে তাই পায়, যা সে ইচ্ছা করে। তাহলে নিয়তের গুরুত্ব আছে কি নাই? অবশ্যই রয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার সুন্দর চেহারা, সুস্বাস্থ্য, সম্পদ এগুলোর দিকে তাকাবেন না। যে কোনো কাজ করেন, আপনার নিয়তটা দেখবে যে আপনি কি আল্লাহর উদ্দেশ্যে করছেন নাকি কাউকে দেখানোর উদ্দেশ্যে করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারার দিকে তাকান না, তোমাদের সম্পদের দিকে তাকান না, তোমাদের অন্তরের মধ্যে যে নিয়ত রয়েছে, ইচ্ছা রয়েছে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। সুতরাং নিয়ত একজন মুমিনের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন ব্যক্তি বিবাহ করল, মান তাজাওয়াজা বিসিদাকিন লা ইয়ানভি আদাউ ফাহুয়া জানিন। কোন ব্যক্তি বিবাহ করল, মনের ভিতরে ইচ্ছা ছিল, মোহরানা ধার্য করেছে বেশি করে, তার মনের নিয়ত ছিল যে মোহরানা আদায় করবে না। বিশ্বনবী বলেন, সে হলো জিনাকারী, সে বিয়ের পরও জিনাকারী থাকবে। কারণ হচ্ছে তার মনের ভিতরে ইচ্ছা ছিল, তার মনের ভিতরে বাসনা ছিল, তার মনের ভিতরে সিদ্ধান্ত ছিল সে মহারানা আদায় করবে না। সুতরাং নিয়ত খুব একটি চমৎকার বিষয়। এই বর্ণনাটি সহিহ মুসলিমে এসেছে।
তারপরে আরেকটি বর্ণনায় পাওয়া যায়, দুই মুসলমানের মধ্যে ঝগড়ায় লিপ্ত হয়েছে। কয়জন মুসলমান ঝগড়ায় লিপ্ত হয়েছে? দুজন ব্যক্তি, দুজন মুসলিম ঝগড়ায় লিপ্ত হয়েছে। ঝগড়ায় লিপ্ত হওয়ার কারণে বিশ্বনবী বললেন, আল কাতিল ওয়াল মাকতুল ফিন্নার, নিহত ব্যক্তি আর যে আক্রমণ নিহতকারী দুজনেই জাহান্নামী। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, নিহত ব্যক্তি কেন জাহান্নামী? আল্লাহর নবী বললেন, সে যখন ঝগড়ায় লিপ্ত হয়েছে তখন তার মনের ভিতরে ইচ্ছা ছিল তাকে হত্যা করা, তার মনের ভিতরে ইচ্ছা ছিল তার মুসলিম ভাইকে হত্যা করা। এই কারণে হত্যাকারী আর নিহত ব্যক্তি দুইজনেই জাহান্নামী। সুতরাং নিয়ত খুব চমৎকার, চমকপ্রদ একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নিয়ত। আমাদের মুসলমানদের নিয়তের পরিশুদ্ধতা দরকার আছে কি নাই? প্রত্যেকটি কাজে আমাদের নিয়তের গুরুত্ব রয়েছে, সুতরাং নিয়তকে পরিশুদ্ধ করা দরকার। প্রিয় বন্ধুগণ, কোন মুসলমান ব্যক্তি যদি কারো কাছ থেকে ঋণ গ্রহণ করে, ঋণ নেয়, ঋণটা নেওয়ার সময় তার মনের মধ্যে ইচ্ছা হলো সে ঋণটা আদায় করবে না। দেখেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? বললেন যে যার মনের ভিতরে এরকম ইচ্ছা সে রাখছে যে মান আদানা দাইনান ওয়া হুয়া লা ইয়ানবি কাদাহু ফাহুয়া সারিক, যে ব্যক্তি তার মনের মধ্যে এই ইচ্ছা রাখলো, এই নিয়ত রাখলো, তার কোনো বাইক থেকে সে ঋণ নিল, এই ইচ্ছা করলো, এই মনের ভিতরে এই বাসনা রাখলো যে এই ঋণটা সে দেবে না, বিশ্বনবী বললেন সে হলো চোর। সেগুলো কি? চোর। সুতরাং মনের ভিতরে মনের ইচ্ছাটাকে, নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে। আপনি হজ করতে পারেন, হজ করার ইচ্ছে আছে, আপনি নিয়ত রাখেন, করতে পারেন আর না পারেন, সওয়াব আপনার আমলনামায় লেখা হয়ে যাবে। যদি আপনি মারা যান, আপনি সওয়াবের ভাগীদার হবেন, যদি নাও করতে পারেন, তাও আপনি সওয়াবের ভাগীদার হয়ে যাবেন। সুতরাং নিয়তকে পরিশুদ্ধ।